আমি আমার বাইক না শিশির, এই যে আমার পাশে আছে, আর বেশি দূরে রাখি না, সবসময় কাছেই রাখি। তো আমরা ছোট্ট একটা গাড়ির ওয়ার্কশপ, মানে মোটরসাইকেলের ওয়ার্কশপ, গ্যারেজ, যেটা সোজা বাংলায় বললেই হয় গ্যারেজ। ছোট্ট একটা গ্যারেজে বৈশা রয়েছি। আর সামনে আছে আমাদের গাড়িটা ওয়াশে দিছি, ঈদের আগে ওয়াশ করছিলাম আর এখন আজকে ওয়াশ দিলাম। গাড়ির অবস্থা পুরো বাজে হয়ে রয়েছে, ময়লা টয়লা দেওয়া। এই তো আমার গাড়ি সামনে দেখা যাচ্ছে, এই যে এই হইলো আমার গাড়ি, ওয়াশে দিছি। আর এই যে গেঞ্জি পরা ভাইটা, ও ওয়াশ করবে, আরেকটা ছেলে ওয়াশ করবে, সে বাইরে গেছে। সো আমরা তো প্রতিদিন ওয়াশ গোসল করি, গোসল করে অফিসে যাই। সো ওরা আমাদের চলার সঙ্গী, সো ওদের তো আমাদেরও সাথে রাখা লাগে। রাখা লাগে বলতে আমাদের সাথে যায়, আমরা যেমন পরিষ্কার পরিচ্ছন্নভাবে যাই, সো যারা বাইক লাভার আছে তারাও তাদের বাইকটা এইরকমভাবে পরিষ্কার করে রাখে। সো আমি সবসময় প্রতি উইকেই ফ্রাইডেতে ধুই, আজকেও ফ্রাইডে আমি সকাল সকালে ই করছি, ওই যে সকাল সকালে আমি গেছিলাম একবার, পরে যাই দেখি কারেন্ট নাই। সো পরে আমি একটু চলে আসছি একটু বাহিরে, বিকালে ঘুরতে বেরিয়েছি, পরে এখানে চা খাইলাম। চা খাওয়ার পরে দেখলাম এই গ্যারেজটা, এখানে আমি আগেও একদিন করছিলাম। এই দেখেন আমার মোবাইল দেখে এই পোলাটা তাকাই রয়েছে, এই তাকাই রয়েছে, দেখছেন, জুম করে আপনাদের দেখাই দিলাম। আর আমার বলছি কি, আমার গাড়িটা একটু পরে ওয়াশ করার জন্য, because এই যে ওরা দুইজন বসে, এই যে ছেলেটা এই তাকাইছে, দেখছেন, এই ছেলেটা, ওরা দুইজনে আমার গাড়িটা ওয়াশ করবে। এই যে আমি বলছি কি ভাই 2-3 মিনিট পরে ওয়াশ করা শুরু করার জন্য, because আমি ফ্যানের তলে বসে রয়েছি, এই কারণে হোন্ডাটা ছোটো ছোটো দেখা যাচ্ছে, দূর থেকে ভিডিও নিচ্ছি। আর আমি একটু হোন্ডাটা পরে ওয়াশ করার রিজন হচ্ছে আমার ইঞ্জিনটা গরম রয়েছে, আমি রানিংয়ে চালাই আসছি। সো এই কারণে ইঞ্জিনটা ঠান্ডা হওয়ার পরে আমি বলছি ওয়াশ করার জন্য, তাছাড়া ইঞ্জিনে সমস্যা হয়, এই কারণে ওদের বলছি। সো এই যে ওরা স্টার্ট করে দিছে আর বাইকটা ওয়াশ করতে। সো দেখতে পারতেছেন আপনারা, পানি মারার পরেই ফর্ম ওয়াশ, ফর্ম দিয়ে দিছে সুন্দর করে। ফর্ম দেওয়ার পরে ওরা দুইজন খুবই আন্তরিকতার সাথে সুন্দর করে দেখেন বাইকটা খুবই চিপা চাপাই আনাচে কানাচে সব জায়গায় সুন্দর করে রুমাল দেন পরিষ্কার করতেছে। এইভাবে সব জায়গায় করে না। এই ওয়াশটা হচ্ছে, এই জায়গার নামটা কি জানি ভাই? হ্যাঁ, Aurangabad tower স্ট্যান্ডে আসলেই হাতের বামে, সিঙ্গার থেকে আসলে হাতের বামে, মানিকগঞ্জ থেকে আসলে হাতের ডানে এই ছোট্ট এই গ্যারেজটা পেয়ে যাবেন আপনারা।
Aurangabad tower stand.
এইখানে যে এই ছেলেটাকে দেখলেই তো চিনবেন, ওর চেহারা তো মন থাকবো না আপনাদের, ওর চেহারা দেখলেই আপনারা হয়তো মনে থাকবো। দেখেন ওর যে হাসি আর যে গুলুমুলু শরীর, এটা দেখলে আপনাদের মনে থাকবে মেবি, আমি আশা করব। সো দেখেন খুবই আন্তরিকতার সাথে ওরা আমার বাইকটা ওয়াশ করতেছে, একদম আন্তরিকতার সাথে। ইভেন ওদের নিজের মনে করে দেখেন প্রত্যেকটা চিপা চাপাই ওই সব জায়গায় কখনো অন্য অন্য জায়গায় বাইক ওয়াশ করলে ওরা কি করে না মূলত। সো আমার কাছে খুবই ভালো লাগে, আমি এইখানে আসলেই আমি প্রায় সময় এইখান থেকে আমি ওয়াশ করে নিয়ে যাই। ভাবলাম আজকে একটা আমার বাইকের ওয়াশের একটা ভিডিও করে ফেলি, that's why আমার এই ভিডিওটা করা। সো টাটা, বাই বাই, আজকের ভিডিওটা এই পর্যন্তই।